নির্বাচনকে সামনে রেখে শুক্রবার আমবাসা ট্রাফিক ইউনিট থেকে আমবাসা বাজারে নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে অভিযান চালালো ট্রাফিক পুলিশ। এদিন আমবাসা বাজারে জাতীয় সড়কের উপর যত্রতত্র রাখা গাড়ি ও বাইকের উপর অভিযান চালায় পুলিশ। ট্রাফিক নিয়মনীতি না মেনে যেখানে সেখানে পার্কিং করা বাইক ও গাড়িগুলি সিল করে দেয় পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন ট্রাফিক পুলিশের আধিকারিক সমুদ্র দেববর্মা। তিনি জানান, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের অভিযান করা হচ্ছে, তবে আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে।
Prevent as preventive action for upcoming election এটা আমরা করছি। আর দেখা যাক, এখন অবধি রেসপন্স ভালো, আমাদের টিমের ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, আর even people are cooperating, so thank you.
Sir, এটা কি সবসময় বলবৎ থাকবো নাকি আর শুধু ইলেকশন?
সব সব সময় না, এখন থেকে তো হবে, আগে ছিল কি ছিল না সেটা জানি না আমি, কিন্তু এখন থেকে হবে, ভালো হবে।
কোন কোন জায়গায় করা হয়েছে স্যার?
কি কি বুঝলাম না।
কোন কোন জায়গায় করা হয়েছে?
We have started in Ambassa and we will try for Manu and Kamalpur as well. মানে হাইওয়ে হাইওয়ে এরিয়াটা আমরা কভার করবো।
আমবাসা প্রতিনিধি, ASIAN Times.